সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। গার্মেন্টস শ্রমিক, যাদেরকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কারণে বিভিন্ন দাবি নিয়ে আমরা তাদেরকে আন্দোলন করতে দেখেছি এবং বর্তমান সময়ে আমরা দেখছি, আপনারা জানেন প্রায় চার থেকে পাঁচ দিন হলো তারা একটা তাদের যে বকেয়া বেতন, এই বকেয়া বেতন, ঈদ বোনাস এগুলোকে কেন্দ্র করে তারা আন্দোলন করছে। বেপজার সামনে, চট্টগ্রাম ইপিজেডের সামনে, শ্রম মন্ত্রণালয়ের সামনে আমরা আন্দোলন করতে দেখছি। এক পর্যায়ে আমরা দেখছি সেখানে পুলিশের সাথে সংঘর্ষ পর্যন্ত হচ্ছে। এমনকি আজকেও আমি টেলিভিশনে দেখলাম সকালবেলা তারা মহাসড়কে পর্যন্ত নেমে গেছে তাদের দাবি নিয়ে। এখন কথা হচ্ছে এই গার্মেন্টস শ্রমিকদের যে আন্দোলন, এই আন্দোলন আপনারা জানেন এটা কিন্তু নতুন কিছু না, কারণ এর আগেও বিভিন্ন ইস্যু নিয়ে তাদের বিভিন্ন বিভিন্ন দেখা গেছে কারণে অকারণে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। তাদের বেতন বৃদ্ধির জন্য, বকেয়া বেতনের জন্য বিভিন্নভাবেই তারা লিগাল কিছু বিষয় নিয়েই তারা আন্দোলন করেছে। এমনকি অনেক আন্দোলনে তারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আহত হতাহত হয়েছে। এই জায়গাগুলো থেকে আমি আমার যে প্রশ্নটা, এটা হচ্ছে আপনারা জানেন যে পাঁচই আগস্টের আগে যে অবস্থা, বাংলাদেশে যে অবস্থা ছিল এবং বর্তমান যে অবস্থা, এই জায়গা থেকে মানুষের একটা প্রত্যাশা ছিল, পরিবর্তনের একটা প্রত্যাশা। পাঁচই আগস্টেও দেখা গেছে এই বেতন বকেয়া বকেয়া বেতনের জন্য তাদেরকে আন্দোলন করতে হয়েছে, এখনও এসে তাদেরকে এই বকেয়া বেতনের জন্য তাদেরকে আন্দোলন করতে হচ্ছে। এখন কথা হচ্ছে একটা বিষয় আপনারা শুধু খেয়াল করবেন, বিভিন্ন সময়ে তাদেরকে আন্দোলন করতে আমরা দেখেছি, আমরা তাদেরকে আহত হতাহত হতে দেখেছি, অথচ এই বিষয় নিয়ে একটা মালিক পক্ষ কেউ কিন্তু এর কোনো দায় দায়িত্ব কোনোটাই নেয়নি। কোনো একটা মালিক পক্ষকে আমরা দেখি নাই তাদেরকে পানিশমেন্টের আওতায় নিয়ে আসা হয়েছে, তাদেরকে বিচারের মুখোমুখি করা হয়েছে, বা এই বিষয় নিয়ে তাদের যে একটা দায় স্বীকার করা, দায়িত্ব নেওয়া, এইটাও কিন্তু কখনোই মালিক পক্ষ করে নেই। এমনকি একজন উপদেষ্টা আজকে উনি বক্তব্য দিয়েছেন, আপনারা জানেন যে শ্রম মন্ত্রণালয়ের সামনে একটা গার্মেন্টস ফ্যাক্টরির শ্রমিক, এইটা সম্ভবত টিএমজেড টিএমজেড গার্মেন্টস ফ্যাক্টরির শ্রমিক, তারা প্রায় চার দিন থেকে সেখানে অবস্থান নিয়েছে, কয়েকশো শ্রমিক সেখানে তারা অবস্থান নিয়েছে। সেখানে এসে একজন উপদেষ্টা এসে উনি যে তার যে বক্তব্য যেটা বলেছেন, উনি বলেছেন মালিক পক্ষের সাথে কথা বলেছেন, মালিক এই টিএমজেড কলকারখানার যিনি মালিক উনি দেশের বাইরে রয়েছেন, দেশের বাইরে রয়েছেন, উনি দেশে দেশে আসবেন, আসবার পরে এই বিষয়টা নিয়ে একটা নেগোসিয়েশন হবে, এই ধরনের একটা বক্তব্য দিয়েছেন। মানে একটাবার চিন্তা করে দেখেন যে এই গার্মেন্টস ফ্যাক্টরির যারা মালিক তাদের চামড়া কতটা মোটা। এত আন্দোলন হবার পরে, মানুষের জীবন যাওয়ার পরে, চার দিন থেকে রাস্তায় থাকবার পরে, দাবি নিয়ে একটা জায়গায় অবস্থান নেবার পরেও তাদের টনক কিন্তু কোনোভাবে নড়ে না। এই জায়গা থেকে সরকারের অবস্থানটা কি, রাষ্ট্রের অবস্থানটা কি, এইটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়। কারণটা হচ্ছে আপনারা জানেন যে এই গার্মেন্টস শিল্পটা এমন একটা শিল্প যেটা বাংলাদেশের অর্থনীতিতে বিশাল একটা প্রভাব কিন্তু রয়েছে। আপনারা জানেন যে বৈদেশিক মুদ্রা যেটা আমরা অর্জন করি তার সিংহভাগ এইটা কিন্তু গার্মেন্টস শিল্প থেকে আসে। এমনকি বাংলাদেশের লক্ষ লক্ষ শিক্ষিত যুবক যারা এই গার্মেন্টস শিল্পের সাথে কিন্তু তারা জড়িত রয়েছে, এই লোকগুলার বেতন নিয়ে যদি এভাবে সিনেমিনি খেলা হয়, যদি তালবাহানা করা হয়, এইটা কিন্তু অত্যন্ত দুঃখজনক। এবং এই জায়গা থেকে আমি মনে করি যে সরকারের অবস্থানটা কিন্তু আমি মনে করি যে একটু কঠোর হওয়া দরকার। কারণ ইতিপূর্বেও আমরা দেখেছি বিভিন্ন সময় এই শ্রমিকদের সাথে চোর পুলিশ খেলা, মালিক পক্ষের যে একটা তাদের সাথে যে একটা অসৌজন্যমূলক যে আচরণ, সবসময় তাদেরকে কখনোই শ্রমিকদেরকে শ্রমিক হিসেবেই সবসময় বিবেচনা করা, মানুষ হিসেবে কিন্তু কখনো তারা শ্রমিকদেরকে ভাবতো না। এই যে একটা মনোভাব, জমিদারি মনোভাব, আমি মনে করি যে এই জায়গা থেকে সরকারের অবস্থানটা একটু এখানে কঠোর হতে হবে, এমন দৃষ্টান্ত স্থাপন করতে হবে যাতে করে ভবিষ্যতে কোনো মালিক পক্ষ, কোনো গার্মেন্টসের মালিক পক্ষ যাতে এরকম শ্রমিকদের সাথে অন্তত এইরকম একটা সময় আপনারা দেখেন যে সময়টা তাদেরকে পরিবারের সাথে ঈদ উদযাপন করবার জন্য এখানে এসে এখন থেকে তারা একটা আনন্দ ঘন মুহূর্তে অবস্থান নেবে, তারা নিজেরা পরিবারের সাথে এসে সময় কাটাবে, ঠিক সেই মুহূর্তে তাদের বেতনের জন্য, তাদের ঈদ বোনাসের জন্য, টাকার জন্য তাদেরকে আন্দোলন করতে হচ্ছে রাস্তায়। এবং এখন পর্যন্ত তারা অনিশ্চিত, অনিশ্চয়তার মধ্যে রয়েছে যে আদৌ তারা বেতন পাবে কিনা এবং তারা সে বেতন নিয়ে বাড়িতে পর্যন্ত আসতে পারবে কিনা, এরকম একটা অনিশ্চয়তার মধ্যেও এখন পর্যন্ত তারা আছে, যেখানে আসন্ন ঈদুল ফিতর মাত্র আর দুই দিন বাকি রয়েছে, আপনারা জানেন, এইরকম একটা মুহূর্তে। আর এই মালিক পক্ষ, এই টিএমজেড, এই যে গার্মেন্টসের যিনি মালিক, উনি দেশের বাইরে রয়েছেন, তিনি সেখানে আরামায়েশ করবার জন্য দেশে গিয়েছেন, মানে এই বিষয়টা নিয়ে ওনার কোনোই মাথা ব্যথা নেই। তাই আমি মনে করি যে সরকারের অবস্থানটা একটু হলেও কঠোর হতে হবে, যাতে করে ভবিষ্যতে মালিক পক্ষ এইটা যে হোক না কেন শ্রমিকদের সাথে এইরকম আচরণ যাতে কেউ করবার সাহস না দেখায়। এই ব্যাপারে আমি মনে করি যে কঠোর হস্তে আইনের প্রয়োগটা এখানে করতে হবে এবং সরকারের অবস্থানটা এই জায়গা থেকে আমি মনে করি সবসময় কঠোর থাকতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।